Welcome to PM2 classroom. আজকে আমরা ABTA test পেপারের পেজ নাম্বার 802, এটা কথা হচ্ছে পেজ 802, যে অঙ্কের কোশ্চেন যেটা আছে সেটা আমরা সলিউশন করব। একের কোশ্চেন আমার কি বলেছে? একের কোশ্চেন বলেছে 2 বছরের সুদ আসল ও সুদ আসল অনুপাত 10:11 হলে বার্ষিক সরল সুদের হার কত? আসল 10x আর এটা হচ্ছে 11x সুদ আসল, তাহলে আই কত হচ্ছে? 11x minus 10x মান হচ্ছে x। তাহলে এক্ষেত্রে আমি বলতে পারি x is equal to 10x into r into 2 বছর ইন্টু 100, তাহলে কত হচ্ছে? কাটছে x কাটছে x এর সাথে, 2 5 কত? 2 5 10। তাহলে আমার আর কত বেরোচ্ছে এখানে? 5%। তাহলে আমার আর কত বেরোলো এখানে? 5%। আমার একের বি এর হচ্ছে correct answer. X square plus B সমীকরণের বীজদ্বয় বাস্তব অসমান বিপরীতযুক্ত হওয়ার চিহ্ন বিপরীতযুক্ত হওয়ার শর্ত হলো, এটা এখানে কত হবে? AB less than 0। কেন কি a x square plus B বলেছে, a x square plus b is equal to 0। তাহলে আমি যদি এক্সটা 0 ধরি, তাহলে এখানে বলতে পারছি x square plus 0 into x plus b is equal to 0। এখানে পেলাম আমি এটা। তাহলে এখানে b square minus b square হচ্ছে কত? 0 square minus 4ab, এটা কি হচ্ছে? গ্রেটার দেন 0 হচ্ছে, মাইনাসটা, তাহলে মাইনাস 4ab greater than 0, তাহলে ab হচ্ছে কি লেস দেন 0। তাহলে এখান থেকে পাচ্ছি আমি কত? ab less than 0। দুটি বৃত্ত পারস্পরিক সি বিন্দুতে বহিঃস্পর্শ করেছে, বৃত্ত দুটি একটি সাধারণ স্পর্শক এবি, বৃত্ত দুটিকে এ ও বি বিন্দু স্পর্শ করে, এবিসি এর মান কত? এটা তোমরা উপপাদ্য থেকে পাবে। এটা বহিঃস্পর্শ করেছে এভাবে, এটা একটা সাধারণ স্পর্শক। তাহলে এই যে কোণটা আছে, এই কোণটার মান কত হবে? এই কোণটার মান হবে, এটা হবে 90 ডিগ্রি। তাহলে এটা আমার অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে ডি এরটা, এটা হবে 90 degree. Sec theta, tan theta or 1 ত্রিভুজের বাহুগুলি দৈর্ঘ্য সূচিত করে ত্রিভুজের বৃহত্তম কোণের মান কত হবে? তাহলে sec theta, 1 আর tan theta এই তিনটে বাহু দিয়ে আমরা কি পেতে পারি?
আমরা কি জানি? Sec square theta is equal to 1 plus tan square theta, এটা আমরা জানি সূত্র থেকে। তাহলে এটা যেটা পাচ্ছি আমি, sec square theta is equal to 1 plus tan square theta। তাহলে এটা কি হচ্ছে? এটা ওয়ান স্কোয়ার যদি ধরি আমি, তাহলে এটা হচ্ছে অতিভুজের স্কোয়ার, এটা হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার যেখানে ধরলে, তাহলে এটা কি হচ্ছে? একটা সমকোণী ত্রিভুজের আসছে। তাহলে এর ত্রিভুজের বৃহত্তম কোণের মানটা কত হবে? 90 ডিগ্রি। আর সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার বক্রতলের ক্ষেত্রফল কত হবে? তাহলে এটা হচ্ছে নিরেট শঙ্কু, এটা আমি এরকম কেটে নিচ্ছি, এটা হচ্ছে এটা। তাহলে এক্ষেত্রে এই যে এটা থাকছে, আমি কি বলি, উচ্চতাটা সমান আর হচ্ছে, এটাও আর, এটাও আর, কারণ কি এটা ব্যাসার্ধ হচ্ছে। তাহলে এটা আমি বলতে পারি এটাও আর, এটাও আর, তাহলে হচ্ছে পাই আর আর স্কোয়ার, আর এটা হচ্ছে কত? √2r। তাহলে যে সহজ নিরেট শঙ্কু কেটে নেবে তার বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কত হবে? তাহলে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল কত হচ্ছে এখানে? Pi r l, pi into r into l এর মান কত হচ্ছে? √2r। তাহলে আমাদের √2 পাই আর স্কোয়ার, এটা হচ্ছে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল। তাহলে কত হবে এটা? √2 pi r square, √2 pi r square। এটা হচ্ছে বিএডটা হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। প্রথম 10টি মৌলিক সংখ্যার মধ্যমা কত? তাহলে প্রথম 10টি মৌলিক সংখ্যা, এদের মধ্যমা কত হবে? 2, প্রথমে থাকছে 2, 3, 5, 7, 11, 13, এবারে হচ্ছে 17, 19 আর 23। এইটা হচ্ছে প্রথম 10টা মৌলিক সংখ্যা। তাহলে এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23 আর 29। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মধ্যমা বার করতে গেলে কত পাবো? এখান থেকে 4টে পাবো, এখান থেকে 4টে, তাহলে 11 প্লাস 13 ডিভাইড বাই 2 কত আসছে? 2, 1 2 আর 3 1 4 বাই 1 12, তাহলে 12 হচ্ছে আমার এখানে কারেক্ট অ্যান্সার। এরপরে আসি আমরা নেক্সট স্লাইডে। নেক্সট স্লাইডে কি বলেছে?
বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে অর্জিত সুদ ষান্মাসিক বা বছরে চক্রবৃদ্ধি সুদের পর্ব 2 হলে পি টাকার এন বছরের সমিত চক্রবৃদ্ধি সুদ কত টাকা? তাহলে এক্ষেত্রে আমি বলতে পারছি পি ইন্টু কত হবে, পি ইন্টু 1 বাই এটা হবে কত আর বাই 2, কারণ কি 2 বছরে হচ্ছে, ষান্মাসিক মানে বছরে দুবার দিচ্ছে, আর এখানে কি হচ্ছে whole to the power 2n। তাহলে এটা আমার কত হবে P into 1 plus R by 200 whole to the power 2n, এটা হবে অ্যান্সার। দুয়েরটা বলেছে এটার অনুবন্ধী করণী -√3 -2, এটা হচ্ছে অনুবন্ধী করণী, এটা হবে সূক্ষ্মকোণ, এটা আমরা অনেকবার করেছি, সূক্ষ্মকোণ কেন হচ্ছে তার প্রমাণ করেও দেখিয়ে দিয়েছি। তাহলে এটা বৃত্তাংশ সূক্ষ্মকোণ। এবিসি একটা ত্রিভুজের sine B plus C by 2 cos minus cos A by 2 এটা বলা আছে, তাহলে এটা সমান কত হবে sine B plus C divide by 2 minus cos A by 2। তাহলে বি প্লাস সি ত্রিভুজে বলেছে, তাহলে বি প্লাস সি দুটো কোণ মান আর একটা কোনো মান কত আমি বলতে পারি, সাইন বি প্লাস সি মানে হচ্ছে 180 degree minus A divide by 2 minus cos A by 2। তাহলে এটা যদি ভেঙে লিখি sine 90 degree minus A by 2 minus cos A by 2, তাহলে এটা হচ্ছে cos A by 2 minus cos A by 2, তাহলে কেটে গেলে কত থাকছে 0। তাহলে আমার ভ্যালু কত আসছে এটার 0। দুই মুখ খোলা একটি ফাঁপা লম্ববৃত্তাকার চোঙের বাইরের ব্যাসার্ধ আর একক, ভেতরের ব্যাসার্ধ আর একক, উচ্চতা এইচ একক হলে চোঙের সমতলের ক্ষেত্রফল কত? এটা চোঙের সমতলের ক্ষেত্রফল কত হবে? চোঙের সমতলের ক্ষেত্রফল যেটা হবে সেটা হবে, আমি এটা বলতে পারি যে চোঙের সমতলের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই, যেহেতু আমার ভেতরে বাইরে আলাদা প্রস্থ আছে আর এইচ, এটা হচ্ছে 2 পাই আর এইচ, এটা বাইরের দিকে এটা ভেতরের দিকে, প্লাস কি হবে 2 pi r square minus small r square। এটা আমি লিখতে পারি 2 pi h into r plus r plus 2 pi r square minus small r square। এটা হচ্ছে ক্ষেত্রফল। এইটার গড় কত বলে এক্স প্লাস, এটা গড় কত হবে? কোনো একটা সংখ্যা দেওয়া থাকলে এটা শর্ট নিয়ম, ছোট ছোট কোশ্চেনের ক্ষেত্রে আমাকে কিছু দেখাতে না হয় অত কিছু, আমরা দেখাতেও পারি, কারণ কি আমরা যে সংখ্যাটা দেবো তার গড় যেটা হবে তার সাথে যোগ বিয়োগ গুণ ভাগ যাই হোক না কেন, যেটা যোগ বিয়োগ গুণ ভাগ হবে সেই গড়টার সাথে সেটাই হবে যোগ বিয়োগ গুণ ভাগ। আমরা প্রমাণ করে এটা দেখাতে পারি। প্রমাণ করে কিভাবে দেখাবো?
1 plus x2 plus x3 dot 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 xn এর ডিভাইড বাই এন, এটা বলেছে এক্স বার বলে দেওয়া আছে। এখন যদি আমি x1 আচ্ছা plus x2 plus a dot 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 xn plus a এটা যদি করে থাকি, ডিভাইড বাই যদি এন করি, তাহলে আমি কত পাবো? আমি a n divide by n common plus এটা হচ্ছে x1 plus x2 plus x3 dot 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 xn divide by n। তাহলে এটা এন এন কেটে যাচ্ছে, আমার কত এ, আর এটা কত হচ্ছে এক্স বার। তাহলে আমার অ্যান্সার কত হচ্ছে এক্স বার প্লাস এ, এটা হচ্ছে অ্যান্সার। একটি দ্রব্যের বর্তমান মূল্য 100 টাকা, দ্রব্যটির মূল্য প্রতি বছর 10% বৃদ্ধি পায়, 2 বছর পর দ্রব্যটির মূল্য হয় 100। তাহলে বর্তমান মূল্য বলেছে 100 টাকা, প্রথম বছর বৃদ্ধি পাচ্ছে, সেকেন্ড বছরে বৃদ্ধি পাচ্ছে, তাহলে কত হচ্ছে 121 টাকা। তাহলে আমার প্রথম স্টেটমেন্ট যেটা আছে সেটা 120 টাকা দেওয়া আছে, তাহলে আমি বলতে পারি এটা মিথ্যা। এক্স সমানুপাতিক ওয়াই জেড, ওয়াই সমান জেড হলে জেড একটি অশূন্য ধ্রুবক। এক্স সমানুপাতিক ওয়াই জেড, তাহলে আমি বলতে পারি এক্স সমান কে ওয়ান ওয়াই জেড, আর বলা আছে ওয়াই সমানুপাতিক জেড এক্স, তাহলে ওয়াই সমানুপাতিক সমান কে টু জেড এক্স, তাহলে ওয়াই সমান কে টু কে ওয়ান, এক্স এর মান বসাবো Y Z into Z, Y Y কাটছে, তাহলে জেড সমান কি পাচ্ছি আমি, জেড স্কোয়ার সমান K one into K two, sorry, তাহলে আমি বলতে পারি যে one is equal to K two K one Z square, R Z square সমান one by K one K two। এটা একটা ধ্রুবক হচ্ছে, তাহলে জেড একটি অশূন্য ধ্রুবক, এটা দিয়ে আছে, এটা তাহলে আমার এটা হলো সত্য। সমদ্বিবাহু ট্রাপিজিয়ামে চারটি শীর্ষবিন্দু একটি বৃত্ত আঁকা সম্ভব। একটা বৃত্তস্থ ট্রাপিজিয়াম যদি থাকে সেটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম হয়, সেই চারটি বিন্দু দিয়ে একটা বৃত্ত আঁকা সম্ভব, এটা তাহলে হচ্ছে সত্য। Cosec theta plus cot theta অনন্যক হলো cosec theta minus cot theta। তাহলে যদি অনন্যক হয়, অনন্য যদি হতে থাকে তাহলে আমি কি বলবো, এটা এই দুটো গুণ করলে কত ওয়ান হবে। তাহলে এখানে আমার দেওয়া আছে Sec theta plus cot theta into cosec theta minus cot theta, অনন্যক বলেছে, তাহলে এটা কি হবে? Cosec square theta minus cot square theta, এটার ভ্যালু কত আমরা জানি 1, তাহলে এটা এটার অনন্যক হচ্ছে। তাহলে এই যে স্টেটমেন্টটা দেওয়া আছে এটা সত্য। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের √5 গুণ হলে শঙ্কুর উচ্চতা ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত 1:2। তাহলে আমি এখানে বলতে পারি এটা pi r L is equal to কি হচ্ছে √5 পাই আর স্কোয়ার, এটা আমার বলে দেওয়া আছে। তাহলে L is equal to √5 r আমি এখান থেকে পাচ্ছি, তাহলে L square is equal to 5 r square হচ্ছে। তাহলে এখান থেকে পাবো r square plus h square is equal to √5 r square, h r square বা 4 আর স্কোয়ার। তাহলে h square 4 r square, উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত, তাহলে উচ্চতা আর ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত is equal to কত আসছে? এটা হচ্ছে 2/1 তার whole square, h is to r is equal to 2:1 হচ্ছে এখানে। তাহলে 1:2 বলা আছে, এটা হবে মিথ্যা। 5 3 2 এটা সংখ্যার তথ্যের গড়মান কি বলেছে 9, এটাকে 9 কবার আছে, 9 একবার আছে, তাহলে এটা হচ্ছে মিথ্যা। গড়মান হতে গেলে 9কে বেশি সংখ্যক থাকতে হতো।